আসসালামু আলাইকুম। আমরা বেগমগঞ্জ বাংলা বাজার নোয়াখালীর মাঝে আমাদের বাড়ির মমিন কাকা গরু আনছে। তো গরুগুলার মোটামুটি দাম সম্পর্কে আইডিয়া নেব। এটা কোরবানির উপলক্ষে আনা হয়েছে। অ্যাকচুয়ালি কোরবানির গরু তো কোনো মাংসের উপরে হয় না, এটা সাধারণত পছন্দের উপরে কিনা বেচা হয়। তো একটা আইডিয়া নেবো আমরা যে কোনটার দাম কীরকম। ষোলোটা গরু আনছে উনি কোরবান উপলক্ষে। ষোলোটা গরুর মাঝে এটা হচ্ছে গিয়ে প্রথম জোড়া। এ জোড়ার দাম কত?
এই জোড়া পাঁচ লাখ টাকা পড়ছে।
এই জোড়ার দাম চায় পাঁচ লাখ। গরু জানি না ক্যামেরা থেকে এরকম হয়, বাট গরু বোঝা, গরু আইসা দেখলে বোঝা যায় যে গরু অনেক আসলে সুন্দর গরু। এটা কি জোড়ায় নাকি সিঙ্গেল?
না, সিঙ্গেল।
এটা এটা কত? এটা
এটা সাইজ দুই লাখ টাকা।
এটা দুই লাখ টাকা দাম চাওয়া। এরপর আইসা কথাবার্তা বলবো। আর এটা
না, এটা দুই লাখ।
এটাও দুই লাখ টাকা চাওয়া। অন্ধকার কারণে পুরো ক্লিয়ার না। আর এটা
হ্যাঁ, এরকম সেম দাম।
দুই লাখ চাওয়া দাম। আর এটা এটা দুই লাখ পঞ্চাশ চাওয়া দাম।
দুই লাখ পঞ্চাশ।
আর এটা
এটা তিন লাখ টাকা স্যার।
এটা তিন লাখ চাওয়া দাম। আর এটা
এটা সেম।
তিন লাখ চাওয়া দাম। আর এটার
এটা দুই লাখ সত্তর স্যার।
এটা দুই লাখ সত্তর চাওয়া। এটার
এটা হচ্ছে, এটাও সেম রেট।
দুই লাখ সত্তর চাওয়া। আর এই পাশেরটা এটা দোনোটা জোড়া।
এগুলো জোড়া জোড়া। হ্যাঁ,
এটা জোড়া কত?
এই দোনোটা জোড়া চাইতে আছে ছয় লাখ টাকা।
এটা আর এটা জোড়া ছয় লাখ টাকা চাওয়া দাম।
ছয়।
আর এটা
এইগুলা দোনোটা জোড়া।
এটা দোনোটা জোড়া, এটা আর এটা, সাদা এটা লাল এটা, এটা জোড়া চাওয়া কত?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পাঁচ লাখ।
পাঁচ লাখ। আর ওই দোনো জোড়া, এই দোনোটা জোড়া
ওইটা জোড়া সেম রেট।
পাঁচ লাখ চাওয়া।
হ্যাঁ।
টোটাল ষোলোটা গরু আছে। ষোলোটা গরু একই সাথে বাঁধা আছে, লাইনে বাঁধা আছে। এটা এটা জায়গার নাম হয়েছে গিয়া নোয়াখালী বেগমগঞ্জ বাংলা বাজার। এ হচ্ছে গিয়া গরুর মালিক। তো আপনাদের গরুর মোটামুটি দাম তো আইডিয়া দেওয়া হয়েছে।
জি জি
এখন আপনি আপনার মোবাইল নাম্বারটা বলে দেন যাতে মানুষরা ফোন করে আপনার জিগাইতে পারে।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight seven nine six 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 seven eight seven.
হ্যাঁ
আবার বলা হইতেছে zero one eight seven nine six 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 nine eight seven.
হ্যাঁ,
সবাই চলে আসবেন এখানে কালিকাপুর স্প্রিং হলের সাথেরই ফার্ম বা ফার্ম বললে সবাই দেখা দেবে, এখানে আছে। ধন্যবাদ।
ওকে।